এবার রেল কোয়ার্টারের কোচিং সেন্টারে ধর্ষণ বাবা ও মা সহ নির্যাতিতা নাবালিকাকেও খুনের হুমকি এবার রেল কোয়ার্টারে কোচিং সেন্টারে ধর্ষণ বাবা ও মা সহ নির্যাতিতা নাবালিকাকেও খুনের হুমকি দিয়ে দিনের পর দিন চোদ্দ বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল মারুইপুরের এক রেলকর্মীর বিরুদ্ধে অভিযোগ মারুইপুর স্টেশন সংলগ্ন রেল কোয়ার্টারে কোচিং সেন্টারে গত তিন চার মাস ধরেই কাজ করতেন অভিযুক্ত নাবালিকার এর জেরে মানসিক অবসাদে চলে যায় মানসিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গিয়ে নির্যাতিতা ছাত্রীর কাউন্সেলিং করাতে হয় শেষে পরিবার গুণধর শিক্ষকের কীর্তি জানায় সে এরপরেই বারুইপুর থানায় অভিযোগ জানায় নির্যাতিতার পরিবার পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ জানিয়েছে ধৃতের নাম বিশ্বনাথ সর্দার নির্যাতিতার পরিবারের এ অভিযোগ কোচিং সেন্টারের অন্য মেয়েদের সঙ্গে এমনই করতো অভিযুক্ত আমার মেয়ে হয়তো তিন চার মাস ওনার কাছে পড়ছে তুমি মেয়ের মতো ভালোবাসতো এমনকি মেয়ের জন্মদিনেও গেছিলেন বলছে আমার মেয়ে নেই মেয়ের মতো ভালোবাসে তারপরে তিন চার মাসের মধ্যে উনিছে ওনার আমার মেয়ের সঙ্গে যে নোংরা মোগুলো করছে রীতিমতো ভয়ও দেখিয়েছে যে তোর মা ব্যবসা করে এ করে এখানে এখানে পাল আনতে যায় আমি রাত্রে মাথা করে দেবো তোকেও বললে শরীর দেবে তোর বাবাকেও শরীর দেবো এইসব কথা যেন না জানে কে এর আমার মেয়ে ছাড়াও সব মেয়ের সঙ্গে উনি এই সব মানে নোংরামো করে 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 বেড়াচ্ছে যার জন্যে আমি আমার মেয়েকে দেখি দিনের পর দিন খ্যাকঠেক করছে কথাবার্তা বললে বুঝতে চাইছে তারপরে আমি জিজ্ঞেস করলাম মেয়েকে অন্তরায় কাউন্সিলিং করানো তারপরে বলছে মা আমি অনেক ভুল করে ফেলেছি তুমি কি আর কাউশালিং করতে পারবে তখন বললো স্যার আমার ইয়ে করেছে তুমি যা ব্যবস্থা ওনাকে ছেড়ো না যা ব্যবস্থা নেওয়া তুমি কত আমি চাই ওই কোচিং ওনার দুটো দুটো কোচিং আছে সিল হয়ে যা কারণ আমি চাই না যে আমার মেয়ের মতো অন্য কারোর মেয়ের খুশি হোক আমি এটা কখনোই মা হয়ে চাই মানে যে অন্য মেয়ের এরকম সর্বনাশ মানে এটা এটা গত তিন চার মাস ধরে এরকম হচ্ছে আচ্ছা মানে মানে শুধুই কি ছলা না ধর্ষণ করেছে না ধর্ষণও করেছে মেয়ে তো ভয় রীতি মতো বলতেই চাইছিল না তারপরে বলার পরে রীতিমতো আমরা চার্জ দিলে তখন বলছে মা আমার ফোনে ফেসবুকে করে সব লক করে বললো পাসওয়ার্ড মেরে উড়িয়ে দাও সব কিছু রীতিমতো ভয় দেখিয়েছে মেয়েটা

আপনি এখন কি চাইছেন এখন আমি চাইছি দুটো কোচিং বন্ধ হয়ে যাক প্লাস ও এখন ভালোভাবে ওর উপযুক্ত শাস্তি হোক ব্যুরো রিপোর্ট পিবি নিউজ সৌন্দর্য লেডিস বিউটি পার্লার আর দেরি না করে আজই চলে আসুন মেয়েদের জন্য সুখবর এখান থেকে পাচ্ছেন মেয়েদের বিশেষ সাজসজ্জার সকল সামগ্রী এবং বিভিন্ন মেশিনের সাহায্যে সাজসজ্জা করানো হয় এছাড়া এখানে সমস্ত রকমের হাতে তৈরি হোম মেড প্রোডাক্ট পাবেন যে অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা মেয়েদের সাজানো হয় এখানে যত্ন সহকারে হাতে ধরে পার্লারের কাজও শেখানো হয় তাই আর দেরি না করে আজই চলে আসুন সৌন্দর্য লেডিস বিউটি পার্লারে ঠিকানা সেভেন্টি ওয়ান ডিএন ডট মিত্র লেন নিয়ার সিএমএস স্কুল বর্ধমান